আচ্ছা, কালকে যে তুমি এই ওষুধটা নিয়ে এসেছো, এটা কী জন্য ব্যবহার করা হয়?
দেখো, এটা হচ্ছে একটা abortion kit ট্যাবলেট এবং এটা সাধারণত যেসব মহিলা বা মেয়েরা প্রেগনেন্ট হয়ে যায় এবং তারা বাচ্চা নিতে চায় না, তো সেক্ষেত্রে তখন তারা এটা ইউজ করতে পারে। এবং এটা ইউজ করার অনেক ধরন আছে এবং সেই অনেক ধরনের থেকে আগে বড় কথা আমাদের যে জিনিসটাকে জানতে হবে সেটা হলো এটা কিন্তু ব্যবহার করার যথাযথ নিয়মের আগে আমাকে জানতে হবে এটা কিন্তু 63 দিনের বেশি যদি পার হয়ে যায় তাহলে এটা কিন্তু ব্যবহার করতে পারবে না বা এই ওষুধটা ইউজ করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু খুব বিপজ্জনক হতে পারে একটা মহিলার ক্ষেত্রে বা একজন নারীর ক্ষেত্রে। এটা 63 দিন মানে যেদিন মেয়েটার শেষ পিরিয়ড হয়েছিল সেদিন থেকে 63 দিন বা 9 সপ্তাহের মধ্যে তাকে এই ওষুধটা ব্যবহার করতে হবে বা খেতে হবে। করলে তবেই সে সুস্থ হবে, abortion করতে পারবে উইথাউট surgery. এবং এটা ব্যবহার করার প্রথম নিয়ম হচ্ছে, তুমি এখানে অবশ্যই দেখতে পাচ্ছ যে মিফেপ্রোস্টন একটা লেখা দেখতে পাচ্ছ। তো এবার আমি ট্যাবলেট এখানে নিয়ে আসবো তোমাকে। ট্যাবলেট এখানে দেখো যে একদম উপরে দেখতে পাচ্ছ মিফেপ্রোস্টন 200। তো এই মিফেপ্রোস্টন 200 যে ট্যাবলেটটা আছে এটা তোমাকে নিতে হবে আজ রাত। দেখো এখানে ডে 1 বলে লেখা আছে। তো এটা আজ রাত্রে তোমাকে 8টার সময় নিতে হবে। এবং এই চারটে তোমাকে নিতে হবে, নিচের যে চারটে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আছে তোমার মিসোপ্রোস্টল 200। এই চারটে নিতে হবে তোমাকে পরশু রাত ঠিক 8টার সময়। 8টার জায়গায় তুমি যদি 9টার সময় নাও তাহলে কিন্তু এই ট্যাবলেট তোমাকে সেইভাবে কাজ দেবে না, উপরন্তু ক্ষতি হতে পারে। তো এবার আমি বলবো যে এইটা তোমায় যেদিন লিখবে নেবে ঠিক তার একটা দিন গ্যাপ দিয়ে কিন্তু দ্বিতীয় দিনই এটা তোমাকে নিতে হবে, এটা কিন্তু দ্বিতীয় দিন নিলে চলবে না। এবার আমি বলবো যে এই ট্যাবলেটটা তুমি জলে তুমি গিলে খেতে পারো এবং এই চারটে ট্যাবলেট তুমি জলে গিলে খেতে পারো। এছাড়া তুমি এই চারটে ট্যাবলেট অন্যভাবেও খেতে পারো, সেটা হলো গিয়ে তুমি দুটো ট্যাবলেট জিভের তলায় রাখলে আর দুটো ট্যাবলেট গিলে খেতে পারো, অথবা মানে আমি যেটা বলছি মিসোপ্রোস্টল 200 এর কথা বলছি কিন্তু, অথবা তুমি এই চারটে ট্যাবলেট জিভের তলায় রাখতে পারো। এবার অনেক সময় কি দেখা যায় জানো, যে এই চারটে ট্যাবলেট যদি কেউ জিভের তলায় একসঙ্গে রাখে তখন তার বমি বমি ভাব হতে পারে। তো সেক্ষেত্রে সে কি করতে পারে, দুটো ট্যাবলেট জিভের তলায় রাখলো, দুটো ট্যাবলেট মুখের মানে তোমার দাঁতের দুই সাইডে রাখলো, রেখেও সে ব্যবহার করতে পারে, খেতে পারে। সেক্ষেত্রেও তার কোনো সমস্যা হবে না, খুব ভালোভাবেই তার পিরিয়ড হয়ে যাবে। এছাড়া যদি কেউ মনে করে যে ঠিক আছে আমি চারটেই গিলে খাবো, আমার সমস্যা হচ্ছে, সেটাও সে করতে পারে। আবার যদি এছাড়াও আরও একটা পন্থা আছে, সেটা হলো এই চারটে ট্যাবলেট কোনো মেয়ে তার জরায়ুর মধ্যে দিয়ে ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে তার হাতটা খুব ভালো করে ধুয়ে হাত দিয়ে প্রেস করে যতদূর সম্ভব জরায়ুর মধ্যে ঢুকিয়ে দিতে হবে, তবেই সেটা কিন্তু খুব ক্লিয়ারভাবেই তার পিরিয়ড হয়ে যাবে এবং সে সাকসেসফুলি তার বাচ্চাটাকে নষ্ট করতে পারবে এবং এটা 63 দিনের মধ্যে।